আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
আমাদের আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এলে বেশ ভালো চলবে।
আওয়ামী লীগ সরকার।
জামাত ইসলাম ক্ষমতায় আসলেই ভালো চলবে দেশ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল আসলে ভালো হবে।
আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্মাবলম্বীদের জানাই শ্রদ্ধা। আপনারা দেখছেন Rajnitir halchal, সঙ্গে আছে আমি আব্দুর রউফ। আজ দেখবেন চুয়াডাঙ্গা দুই আসনের জনমত জরিপ। আসনটি দামুড়হুদা ও জীবননগর উপজেলা ও সদর আসনের কিছু অংশ নিয়ে গঠিত। এই আসনে মোট ভোটার চার লাখ ছেষট্টি হাজার একশো দুই জন। এই আসনটি থেকে জামাত উনিশশো একানব্বই সালে সংসদ সদস্য হন এবং উনিশশো ছিয়ানব্বই এবং দুই হাজার আট সালে সামান্য ভোটের ব্যবধানে পরাজিত হয়। অন্যদিকে বিএনপি উনিশশো ছিয়ানব্বই এবং দুই হাজার এক সালে জয়লাভ করে এবং দুই হাজার আট সালে আওয়ামী লীগ এই আসনটি থেকে সংসদ সদস্য হন। আগামী নির্বাচনে এই আসন থেকে জামাতের একক প্রার্থী মোহাম্মদ রুহুল আমিন, যার বিরুদ্ধে বিগত সরকারের আমলে পঁচিশটিরও বেশি মামলা দেওয়া হয় এবং জেল জুলুম ও নির্যাতন করা হয় বলে জানা যায়। অন্যদিকে বিএনপির সক্রিয় প্রার্থী এবং যিনি নমিনেশন পাবে বলে ধরে নেওয়া হচ্ছেন তিনি হচ্ছেন বিজিএম এর সভাপতি মাহমুদুল হাসান খান বাবু। চলুন তাহলে শুরু করা যাক। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি চেপে দিন, যাতে পরবর্তী জনমত জরিপের ভিডিও খুব দ্রুত আপনার কাছে পৌঁছায় এবং আপনি দেখতে পারেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আগামী নির্বাচনে কোন দল জয় হলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
একটা ইসলামী দল বাংলাদেশ জামাত জামাত ইসলামী এদেশের শাসন ক্ষমতা যদি হাতে পায় তাহলে দেশটা নতুন করে সাজিয়ে তুলবে।
চুয়াডাঙ্গা দুই আসনে জামাতের প্রার্থীকে?
চুয়াডাঙ্গা দুই আসনে জামাতের প্রার্থী অ্যাডভোকেট রুহুল আমিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
আমরা মনে করছি যে জামাত ইসলাম ক্ষমতায় আসলেই ভালো চলবে দেশ। জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
আমার তো মনে করছে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আসলে ভালো হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া বারাকাতুহু।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
ও বিএনপি ছাড়া তো ক্ষমতায় আসবে না।
আচ্ছা আচ্ছা, বিএনপি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
বিএনপি আসলে ভালো চলবে।
বিএনপি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
এখন বিএনপি বর্তমান ভালো।
বিএনপি ভালো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
আমলিগ আসলে আসলেই হবে। আমলিগ, শেখ হাসিনা, জি।
আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
আশা করা যায় যে কোনো একটা নতুন দল আসলে পরে ভালো হয়।
তারপর আপনার পছন্দ?
পছন্দ জামাত ইসলাম বেশি ভালো হয়।
জামাত ইসলামী।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
বিএনপি আসলে
বিএনপি আসলে ভালো চলবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
আগামী নির্বাচনে বিএনপি আসলে দেশটা ভালো চলবে।
বিএনপি আসলে ভালো চলবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
আগামী দল নতুন দল আসতে হবে, যে কোনো একটা নতুন দল আসতে হবে, এসব বাদ।
নতুন দল কোন? নতুন দল তো অনেকগুলো আছে।
নতুন ইসলামিক দলে আসতে হবে,
জামাত ইসলামী আন্দোলন, জামাত আসুক।
জামাত আসুক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালো চলবে?
যে কোনো ইসলামিক দল একটা ক্ষমতা আসুক।
স্পেসিফিক নাম বলেন।
যেমন হচ্ছে জামাতি ইসলাম বাংলাদেশ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
এখন আগামী নির্বাচন মনে করেন অনেক দলই তো মনে করেন ক্ষমতায় এসেছে, যদি জামাত ইসলামকে সমর্থন করা যায় মনে হয় ভালোই হবে জি।
জামাত ইসলাম আসলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
দেশ তো ভালো চলছে, এখন যেভাবে চলছে এইভাবে ভালো চললেই চলবে, ঠিক আছে। আগামী নির্বাচনে এইভাবে চললে পারে, এইভাবেই ভালো চললে পারে, থাকবে, এই দলই থাকবে, ঠিক আছে। আগামী দিনে
এখন তো নির্বাচিত সরকার নাই, আমি চাচ্ছি নির্বাচনের পরে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি কোন দল ক্ষমতায় আসলে দেশটা ভালো চলবে বলে আপনার ধারণা?
জামাত। জামাত জামাত আসলে ভালো চলবে।
জামাত আসলে ভালো চলবে। ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
আমরা তো মনে করছি জামাত আসুক।
জামাত আসলে ভালো চলবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আগামী নির্বাচনের পরে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
ধানের শীষ বিএনপি।
বিএনপি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
ইসলামী দল থাকতে হলে আপনার নির্বাচনের মাধ্যমে আসবে না, এটা হচ্ছে গণতন্ত্রের মাধ্যমে। কোনো নির্বাচন ইসলামী দল আসার দরকার নেই, ইসলামী দল আসলেও হবে না। অতএব আমাদের খেলাফত প্রতিষ্ঠিত করতে হবে, আল্লাহর দিন আল্লাহর জমিন প্রতিষ্ঠিত করতে হবে, সেটা আপনার হচ্ছে আহ যুদ্ধের মাধ্যমে এবং কাফের দেশের যুদ্ধ করে এটা আমাদেরকে প্রতিষ্ঠিত করা লাগবে।
আচ্ছা, ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতায় আসলে এটাই দেশটা ভালো চলবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালো চলবে?
আমি মনে করি যে আমাদের এখন বর্তমানে একটা বড় দল, সেটা হচ্ছে বিএনপি। যেহেতু আমাদের যিনি বিএনপির নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি ছিলেন একজন সৎ ব্যক্তি, এবং বেগম জননেত্রী খালেদা জিয়া তিনিও একজন সৎ মানুষ। আমরা চাই যে এরকম সৎ মানুষ যারা, যাদের দেশত্ববোধ আছে, এরকম মানুষ ক্ষমতায় আসুক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
জাতীয়তাবাদী দল
বিএনপি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশটা ঠিকভাবে চলবে বলে মনে করেন?
আমরা ভাই জিয়ার আদর্শে দল করি, বিএনপি।
জি,
ঠিক আছে, আমরা চাই বিএনপি ক্ষমতায় আসুক।
বিএনপি ক্ষমতা আসুক।
বিএনপি ক্ষমতা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
আগামী নির্বাচনে দেশ ভালো চলবে একমাত্র বিএনপি ভারপ্রাপ্ত তারেক রহমান নির্দেশেই দেশ ভালো চালানো সম্ভব
সম্ভব।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
জামাত আসলে মনে হয় দেশটা
জামাত আসলে ভালো চলবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
আশা করি ইসলামী দল ক্ষমতায় আসলে ভালো হবে, যেমন জামাত ইসলাম আছে।
জামাত ইসলাম আসলে
এরা মোটামুটি এরা দুর্নীতিবাজ কম আছে, অন্যান্য দল তো সবই দেখলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
জামাত ইসলাম ক্ষমতায়।
জামাত আসলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
আগামী নির্বাচনে বিএনপি আসলে সব থেকে ভালো হবে। তারেক জিয়া সব থেকে একটি ভালো দল এবং জিয়াউর রহমান আদর্শ ব্যক্তি একজন, তিনি খুবই জনপ্রিয়তা ছিলেন এবং আপনার কৃষকদের কৃষকদের জন্য একজন জিয়া খুবই ভালো মানের একজন জনপ্রিয়তা ছিল আর কি।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
আমাদের আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসলে দেশ ভালো চলবে।
আওয়ামী লীগ সরকার। ধন্যবাদ ভাইজান।
জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ঠিকভাবে চলবে বলে মনে করেন?
তাহলে আমরা তো পরিস্থিতি দেখি, যারা ক্ষমতায় ছিল তারাই তো আমাদের দেশে ক্ষমতায় আসে, নতুন দলের ক্ষমতায় আসার সম্ভাবনা খুব কম।
ফেব্রুয়ারিতে নির্বাচন হবে বলে মনে হয় না আপনার?
হ্যাঁ, মনে হচ্ছে নির্বাচন হবে।
হবে।
আর নির্বাচন হলে পরে দেশটা সুষ্ঠুভাবে চলবে, নতুন হাতে আসলে সে যারাই আসুক।
আপনার আপনার কাছে মনে হয় জামাত, বিএনপি অথবা পূর্বের আওয়ামী লীগ অথবা জাতীয় পার্টি?
না, ক্ষমতায় আসার সম্ভাবনা তো বিএনপিরই দেখা যায়।
আপনি চাচ্ছেন বিএনপি আসুক?
বিএনপি দেখা যাচ্ছে তো মাঠ জরিপে যা বোঝা যাচ্ছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে কোন দল জয় হলে দেশটা সুন্দরভাবে চালাতে পারবে বলে মনে করেন?
বিএনপি।
বিএনপি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জামাত ইসলামী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
আমরা জামাতে।
জামাতে।
চুয়াডাঙ্গা দুই আসনে মোট তেত্রিশ জন ভোটারের মতামত গ্রহণ করা হয়। এর মধ্যে বিএনপিকে সমর্থন করে পনেরো জন ভোটার, যা শতাংশের হারে পঁয়তাল্লিশ দশমিক চার পাঁচ শতাংশ। অন্যদিকে জামাতকে সমর্থন করে তেরো জন ভোটার, যা শতাংশের হারে উনচল্লিশ দশমিক তিন নয় শতাংশ। আওয়ামী লীগকে সমর্থন করে চারজন ভোটার, যা শতাংশের হারে বারো দশমিক এক দুই শতাংশ। ভিডিওটিকে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ।